দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে বাংলার কৃষকের গল্প শোনার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাই।
বাংলার কৃষকের গল্প।
আমরা যে গাভীগুলো দেখাচ্ছিলাম ওগুলা তার বাচ্চা এখানে আছে আলাদা করা। আসলে আমরা আমাদের খামারি চাচার কাছে আসলে জানতে চাবো এখানে আর কয়টি এখানে গরু আছে এবং এগুলো আসলে কোন জাতের গরু। এখানে বড় একটি গরু আমরা দেখতে পাচ্ছি, আসলে আসলে বড় জাতের একটি গরু। এটি সম্ভবত কুরবানিতে, আসলে কি এটা কি কুরবানিতে আপনি বিক্রি করবেন?
এটা কুরবানিতে বিক্রি করবো আর কি, প্রস্তুত করছি।
কুরবানির জন্য প্রস্তুত করছেন। এছাড়া আপনারা ছোট ছোট অনেকগুলো ওই জাতেরই গরু, এগুলো আসলে কোন জাতের? এই এই গরুটা যে কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গরু। এই গরুটা কুরবানির সময় আসলে কত দামে এখন যদি কেউ ক্রয় করতে চায় কেমন দাম হলে এটা আসলে বিক্রি করবে?
ষাঁড়। এই মুহূর্তে এইটার ওজন ছয় মণ মতো আসছে, ছয় মণ,
ছয় মণ। সেই হিসাবে যদি আমরা ধরি তাহলে এটার মূল্য এখন কত আসতে পারে
এক লাখ ষাট সত্তর এরকম আমাদের বাজারের, আমাদের এই গ্রামের বাজার মূল্যে, স্থানীয় বাজার মূল্য।
বাজার মূল্য? স্থানীয় স্থানীয় বাজার মূল্যে এটার দাম বর্তমানে এক লক্ষ পঞ্চাশ থেকে সত্তর হাজার।
এগুলো ফ্রিজিয়ান।
এগুলো সবগুলো ফ্রিজিয়ান বাচ্চা টাকার মধ্যে হবে একটা গরু। আপনারা যদি কেউ কুরবানির জন্য এটি ক্রয় করতে চান তাহলে আসলে এটা যোগাযোগ করতে পারেন। তো এই গরুটা যদি খুব দেখতে খুব সুন্দর, এটা প্রতিদিন আসলে কি কি খাবার খায়? দেখতে পাচ্ছেন এখানে এই যে খড় কাটা মেশিন, ঘাস এবং খড় এবং ভুট্টা এখান থেকে কাটা হয়। এই মেশিনের সাহায্যে এখানে ঘাড় কাটা হয়। এখানে দেখেন মানে ভুট্টা আছে, ভুট্টা এখানে আমরা দেখতে পাচ্ছি ভুট্টা আছে, এখানে ভুট্টা, এই যে ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন, ভুট্টা এবং ঘাস এখানে কেটে রেখে দিচ্ছে। পাশে আছে এই যে খড়, এই খড় এবং এই ভুট্টা মিশ্রণ করে খাওয়ানো হবে। এখানে অন্য কোনো ইয়ে হয় না, স্বাস্থ্যসম্মত এখানে ইয়ে হয়, কোনো সার বা অন্য কোনো কিছু খাওয়ানো হয় না। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়েই মূলত এই ঘাসগুলো কাটা হয়। নিজস্ব ক্ষেত, নিজস্ব মেশিন এবং সেগুলো কর্তন করে এই খামারে গরুদের খাওয়ানো হয়।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এবং এই ধরনের ভিডিও যারা দেখতে চান এবং পছন্দ করেন, যারা নতুন খামারি হতে ইচ্ছা প্রকাশ করেছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলের নাম বাংলার কৃষকের গল্প। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা আপনাদের কারো কাছে যদি এই ধরনের সফল খামারি আপনারা হয়ে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।